ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মসজিদে কোবা। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে নির্মাণ করেন। মসজিদে কোবা প্রথম হিজরি সনে বা 622 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। কোরআনুল কারিমের 9 নম্বর সূরা তওবার 108 নম্বর আয়াতে এ মসজিদের কথা বলা হয়েছে, যেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যে মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত, সে মসজিদে দাঁড়ানো তোমাদের জন্যে অধিক উপযুক্ত। এই যে দিকটা দেখছেন, এখান থেকে মহিলারা মহিলাদের সলাত আদায়ের জায়গায় যায়। চলুন আমরা সামনে পুরুষদের সলাত আদায়ের দিকে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাসায় অজু করে মসজিদে কোবায় 2 রাকাত সলাত আদায় করবে, তাকে উমরার সমান সওয়াব দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার পায়ে হেঁটে অথবা সাওয়ারিতে করে মসজিদে কোবায় গিয়ে সলাত আদায় করতেন। বাম দিকের এই যে গেটটা দেখছেন, এখানে পুরুষদের জন্যে অজুর ব্যবস্থা রয়েছে। কোবা মসজিদের জমিটি ছিল আমর ইবনে আউফের গোত্রপতি হজরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেজুর শুকানোর জমি। মসজিদের পূর্ব দিকে বর্তমানে এই চত্বরটি করা হয়েছে, এখানেও পুরুষরা সলাত আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে এখানে 14 দিন, কেউ বলেন 10 দিন অবস্থান করেছিলেন। মসজিদে হারাম মক্কা, মসজিদে নববী এবং বাইতুল আকসার পরে ইসলামে এ কোবা মসজিদই গুরুত্বপূর্ণ। চলুন আমরা মসজিদের ভিতরের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা কেবলার পিছনের দিকে পানি পান করার জায়গা, এর পিছনে মহিলাদের সলাতের ব্যবস্থা করা হয়েছে। আমরা একটু আপনাদেরকে পুরো মসজিদটা ভিতরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার এই কার্পেটগুলো। এটা একটি খোলা চত্বর, যার উপরে তাঁবু দেয়া আছে, যার কারণে উপর থেকে কোনো ময়লা নিচে পড়ে সলাতের জায়গা নষ্ট না হয়। এই খোলা চত্বরেও পুরো এয়ার কন্ডিশনের ব্যবস্থা রয়েছে। মুসল্লিরা এখানেও সলাত আদায় করেন। চলুন আমরা মসজিদের মূল অংশ, ভিতরের অংশটাও দেখে আসার চেষ্টা করছি। এই খোলা অংশের পিছনেই রয়েছে মহিলাদের জায়গা, আর সামনে পুরুষদের জায়গা রয়েছে। মসজিদটি অত্যন্ত চমৎকার করে করা হয়েছে। মসজিদে নববী থেকে কোবা মসজিদের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। আপনারা দেখছেন কোবা মসজিদের ভিতরের অংশ। এটা আরেকটি ডান দিকের গেট। ভিতরে চমৎকার সাদা রং, ছাদে গম্বুজগুলোর নিচের দিকে অনেকগুলো সুন্দর ঝাড়বাতি রয়েছে মসজিদের ভিতরের অংশে। এই মসজিদে 4টি মিনার এবং 56টি গম্বুজ রয়েছে। 1984 সালে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়, যেখানে 7টি প্রধান গেট এবং 12টি অতিরিক্ত গেট রয়েছে। বর্তমানে কোবা মসজিদে একসাথে প্রায় 20,000 মুসল্লি সালাত আদায় করতে পারেন। কোবা মসজিদের ভবিষ্যৎ পরিকল্পনা সৌদি আরবের কিং সালমান প্রকল্প নামে পরিচিত, যা ইসলামের প্রথম মসজিদটির ইতিহাসের সবচেয়ে বড় সম্প্রসারণ প্রকল্প। এই প্রকল্পটি 2022 সালে এপ্রিল মাসে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান কর্তৃক ঘোষণা করা হয় এবং এটি সৌদি আরবের ভিশন 2030 কর্মসূচির অংশ হিসাবে হজ ও ওমরা যাত্রীদের সেবা এবং কোয়ালিটি অফ লাইফ প্রোগ্রামের আওতায় বাস্তবায়িত হচ্ছে। মসজিদটির 5335 বর্গমিটার থেকে বাড়িয়ে 50,000 বর্গমিটার করা হবে, যেখানে একসাথে মোট 66,000 মুসল্লি সলাত আদায় করতে পারবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে বাইতুল্লাহ তাওয়াফ করার, মসজিদে নববীতে সলাত আদায় করার এবং মদিনায় আসলে মসজিদে কোবায় সলাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।